আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গাজায় ইসরায়েলের আগ্রাসন বিরোধী বিক্ষোভ আরও সহিংস রূপ নিয়েছে। ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভরত শিক্ষার্থীদের ওপর পুলিশের পাশাপাশি ইসরায়েলপন্থীরা হামলা চালাচ্ছেন। এমন এক হামলার পর দুই পক্ষের শিক্ষার্থীদের সংঘর্ষের রণক্ষেত্র হয়ে ওঠে University of California, Los Angeles UCLA campus. Los Angeles শহরে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়ে প্রায় 32,000 গ্র্যাজুয়েট শিক্ষার্থী রয়েছেন। বেশ কয়েকদিন ধরে তাদের অনেকে ক্যাম্পাসে তাঁবু খাটিয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ করছেন। মঙ্গলবার রাতে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের উপর হামলা চালান ইসরায়েল সমর্থকেরা। তারা ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের দিকে আতশবাজি, পানির বোতল ও কাঁদানে গ্যাসের শেল ছোড়েন। লাঠি সোঁটা নিয়ে তাদের তাঁবু ও প্ল্যাকার্ডও ভাঙচুর করা হয়। এর এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়েন দুই পক্ষের শিক্ষার্থীরা। সংঘাত দমাতে হিমশিম খেতে হয় পুলিশকে। বুধবার ভোর নাগাদ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ইউসিএলএ উপাচার্য মেরি ওসাকো এই ঘটনাকে ভয়াবহ সহিংসতা হিসেবে বর্ণনা করেছেন। লস অ্যাঞ্জেলেস পুলিশ বলেছে, ইউসিএলএ ক্যাম্পাসে সহিংসতার একাধিক ঘটনার পর শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং জননিরাপত্তার স্বার্থে পুলিশ ডেকেছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাল্টায় গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার প্রতিবাদে কয়েকদিন ধরে কর্মসূচি পালন করছিলেন ইসরায়েলপন্থী শিক্ষার্থীরা। এই নিয়ে ক্যাম্পাসে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। বর্তমানে যুক্তরাষ্ট্র জুড়ে 50টির বেশি বিশ্ববিদ্যালয়ে তাঁবু টানিয়ে শিক্ষার্থীরা ইসরায়েল বিরোধী বিক্ষোভ করছেন। প্রায় 7 মাস ধরে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। তাদের হামলায় এখন পর্যন্ত উপত্যকাটিতে নিহত হয়েছেন প্রায় 35,000 ফিলিস্তিনি। সেখানে দেখা দিয়েছে মানবিক সংকট। ইসরায়েলের এই আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে সপ্তাহ দুয়েক আগে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে শুরু হয় বিক্ষোভ। 2020 সালে মার্কিন শিক্ষার্থীদের বর্ণবাদ বিরোধী বিক্ষোভের পর এটাই তাদের সবচেয়ে বড় আন্দোলন। বিশ্ববিদ্যালয়গুলোর প্রতি ইসরায়েল এবং দেশটিতে অস্ত্র সরবরাহকারী মার্কিন কোম্পানিগুলোর কাছ থেকে অনুদান নেওয়া বন্ধের দাবিতে সমাবেশ, মিছিল ও অনশন করছেন তারা। শিক্ষার্থীদের এসব কর্মসূচিতে ব্যাপকভাবে বাধা দিচ্ছে পুলিশ। আটক করা হয়েছে হাজারো শিক্ষার্থী ও বিক্ষোভকারীকে। যুক্তরাষ্ট্রের পাশাপাশি Australia, Canada, France, Italy, Britain সহ বিশ্বের অন্তত 6টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভের খবর পাওয়া গেছে। IBTV USA, New York.